গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি ছাদে, আপনাদেরকে গাছ দেখাবো বলে, ড্রাগন গাছ, কুমড়ো গাছ আর অনেক অনেক গাছ। আসুন গাছ দেখা। এই যে গাছ, প্রথমে এই ড্রাগন গাছটা দেখুন, এটাতে ফুল ধরেনি, ডাল কেটে দিয়েছি। এই যে গাছ, ডাল বেরোচ্ছে। ওই যে এইখানে দেখুন গাছ, এক এক করে অনেক ডাল বেরিয়ে গেছে। এখানে ডাল কাটতে হবে, অতিরিক্ত ডাল হয়ে গেছে। আর এটা দেখুন গাছ, পুরো হেলে পড়েছে, পচে হেলে পড়েছে। এটাতে হয়তো আগে কখনো ফুল ধরেছিল, তাই এরকমটা হয়েছে। ওই যে গাছ, তার টায়ার দেওয়া আছে। এই যে আবার আরেকটাও গাছ আছে যেখানে ফুল ধরেছে অনেক, আবার পচেও গিয়েছে ফুল। তো দেখুন এখানে অনেক গাছ আছে, ড্রাগন গাছ। তো চলুন সেই গাছটা আপনাদেরকে দেখাই। আসুন গাইস। এই যে গাছ দেখুন, এই যে ড্রাগন গাছ, এটা তো আরো বড় বড় ডাল হয়ে গেছে। আর এখানে গাছ ফুলও ধরেছে, এই যে একটা ফুল আরো রয়েছে গাইস। ওই ফুলটা দেখুন কত বড় হয়ে গেছে। আর এই যে একটা ফুল, এই যে একটা ফুল, আর এই যে গাইস একটা ড্রাগন ধরেছে, ধরছে মানে কাঁচা এখনো। এই যে গাইস ড্রাগন দেখতে পাচ্ছেন, কাঁচা এখনো পাকেনি। আর এই যে ফুল দুটো দেখছেন, একটা ফুল হয়তো পড়ে গিয়েছে, আর এই ফুলটা পচে গিয়েছে গাইস। এই যে গাইস পড়ে গিয়েছে দেখুন। এই ফুলটা কি সুন্দর হচ্ছিল, হলুদ হয়ে পচে গেছে গাইস। আর 2-3 দিন পরে ফুটে বড় হয়ে ফুটে গেছে। ফোটার সময় এখনো আসতো না, তো ফুটে যেত দুই একদিন পরে। আরো একটা পচা ফুল আছে, পরে ছিঁড়বো। যে গাইস এত বড় বড় ডাল, এগুলো আজকে রাতের মধ্যে ফুটে যাবে আমার তো মনে হচ্ছে। আর এটা দু এক তার পরের দিন ফুটতে পারে। এই যে এইটা, এইটা আর এইটা আমার মনে হচ্ছে আজকে রাতের মধ্যে ফুটে যেতে পারে। আর এইটা মনে হচ্ছে আমার একটু বড় হয়ে যেতে পারে, মানে একদিনের মধ্যে। এই যে এইটা আবার কি গাছ বাবা? গাইস, এটা এই গাছটার নাম আমি জানি না, আপনাদের কম গাছ মনে পড়েছে। গাছটা হলো ঝাল গাছ, কোনো ঝাল ধরেনি গাইস, ঝাপটা ঝাপটা হয়ে আছে দেখুন, হয়ে পড়েছে। এটা ঝুঁকে যাচ্ছিল বলে পাটকুটি দিয়ে ঠেকনো দেওয়া হয়েছে। তারপর এটা হচ্ছে গাইস, ঝাল ধরবে। এবং এই জগটা এখানে কি করছে রে বাবা?
গাইস বন ফুলও আছে দেখুন, এই যে বন ফুল, এখনো ফুল ধরেনি গাইস, কুড়ি ধরে গিয়েছে এই যে দু একটা। আর এখানে রয়েছে রজনীগন্ধা। গাইস অনেক গন্ধ হয় এই ফুলে, আমি দেখেছি গাইস, কিন্তু এখানে ধরেছে সেটা আমি এখনো দেখিনি। ধরবে গাইস, দুদিন পরে দেখবো বন ফুল আছে। এখন আপনাদেরকে দেখাবো কুমড়ো গাছ। দেখুন গাইস, আসুন আমার সঙ্গে আসুন। এই যে গাইস পুরো বাগান হয়ে গেছে কুমড়ো গাছে। দেখুন গাইস অনেক হয়ে গেছে। এবং কুমড়ো কটা ধরেছে গাইস? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা কুমড়ো ধরেছে গাইস, পুরো 12খানা ধরেছে। দেখুন গাইস কয়েকটা পাতা পচেও গিয়েছে, এগুলো ওপর দিয়ে উঠছে গাইস। মনে হচ্ছে এটা ধরেছে, এটা উপরে উঠছে। এই যে গাইস ফুল ধরেছে, এই যে গাইস দেখুন ছোট্ট ছোট্ট একটি ফুল ধরেছে, দেখাচ্ছি। এই যে দেখুন ধরবে আস্তে আস্তে, আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে কুমড়ো ধরবে, অনেক কিছুই হবে। এই কুমড়োটা কিরকম গাইস? এই যে গাইস এটা আবার কেমন কুমড়ো গাইস, এটাকে আমি একটু চাগিয়ে দেখতে চাই। দাঁড়ান গাইস, এটা দেখা যাচ্ছে। এই যে গাইস এ কিরকম এমন কুমড়ো আমি বাবা জন্মেও দেখিনি। যে গাইস এমন হয়েছে যেন কিরকম মনে হচ্ছে। রেখে দিলাম গাইস। আরো এই যে রয়েছে সজনে গাছ রয়েছে, নিচে ওপরে চলেছে তিতলি গাছ। চারিদিকে দিকে দেখুন সব পাটকাঠি মাটকাঠি সব রয়েছে। এই যে একটা বড় আমড়া গাছ আমার চোখের সামনে। এবং এই যে দেখুন গাইস তার চারিদিকে পাটকুটি মেলা রয়েছে শুধু। এই যে গাইস দেখুন, হ্যাঁ গাইস দেখতে পারলেন যে সব দেখানো হয়ে গেল। আমাদের এই ছাদে এই কটাই গাছ রয়েছে, আপনাদেরকে দেখালাম। আরো গাছ থাকলে আপনাদেরকে দেখাতাম, আরো গাছ লাগাবো এবং দেখাবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা আমাকে কমেন্টে জানাবেন। তো গাইস আপনারা তো জানেনই যে আমার চ্যানেলটা ফিরে এসেছে, তো আমি খুবই খুশি। আমার মনে হচ্ছিল যে চ্যানেলটা ফিরেই আসবে না, কিরকম একটা মনে হচ্ছিল, তো চলে এসছে গাইস। একদিনেই 52, 50-এর ওপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে গাইস, ফিরে এসছে। ভিডিওগুলোও চলে গিয়েছে, দু একটা, দু একটা না মানে অনেক ভিডিও চলে গিয়েছে, 100-র ওপরে, 300-400-র ওপরে ভিডিও চলে গিয়েছে, তারও বেশি। তো আমার চ্যানেলটা ফিরে পেয়েছি, চ্যানেলটা ফিরে পেয়েছি, এটাই আমার কাছে অনেক, খুব ভালো লাগছে। এবং এই ভিডিওটি এই পর্যন্তই। এবং আপনাদের ছাদের উপরে কিংবা বাড়ির ভিতরে যে গাছগুলো আছে আমাকে সেগুলো অবশ্যই কমেন্ট করে পাঠাবেন, আমি দেখব। বাই।